তো হে গাইস, আসসালামু আলাইকুম। সো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গাইস আপনাদের মাঝে। সো গাইস, আজকে ভিডিওটা একটা ইউনিক লেভেলের ভিডিও গাইস। সো আজকে এই ভিডিওতে জানা জানবো আপনাদের মাঝে, আপনাদেরকে জানাবো গাইস ও মরণ ফায়ারে মাসে কত টাকা ইনকাম করে ইউটিউব চ্যানেল থেকে, ওর অরিজিনাল ইউটিউব চ্যানেল থেকে গাইস কত টাকা ইনকাম করে ওই মাসে। তো এই ভিডিওতে বিস্তারিত সব কিছু বলে দেবো। সো একটু স্কিপ করবেন না, ভিডিওটা ফুল দেখবেন গাইস। সো গাইস, যারা যারা এখনো লাইক করেছেন একটা লাইক করে ভিডিওটা দেখে দেখতে বসে যান না গাইস। সো গাইস, যারা যারা ওমরের ফ্যান আছেন, সো অবশ্যই এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন একটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওর মধ্যে একটা লাইক করে দেন। আর গাইস, যারা যারা ওমরকে ভালোবাসেন অবশ্যই ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। আর গাইস, ওমরে কত টাকা ইনকাম করে ওর অরিজিনাল, যার যে চ্যানেলটা মনে করেন অরিজিনাল গাইস, ওর ওই চ্যানেল থেকে কত টাকা মাসে ইনকাম করে, সো এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো গাইস কত টাকা ইনকাম করে মাসে। সো গাইস, আমি কিন্তু সোশ্যাল মিডিয়া দেখছি কত টাকা ইনকাম হয় ডলার দেখে গাইস বলবো আপনাদের মাঝে সঠিক একটা মনে করেন গাইস এত একটা শিওর না কত টাকা ইনকাম, মানে মানে গাইস এই কত টাকা ইনকাম করে ওমরে মাসে ওর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। সো এর আশেপাশে একটা বলে দেবো কত টাকা ইনকাম করে, এত একটা মনে করেন গাইস গ্যারান্টি দিয়ে বলতে পারবো না ওই মাসে কত টাকা ইনকাম করে। সো আশেপাশে থাকবে এরকমটাই বলে দেবো কত টাকা ইনকাম করে মাসে গাইস। আর গাইস, ওরা যারা ভালোবাসেন ওর ভিডিওগুলো যারা যারা ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা ওরা ভালোবাসে দেখেন সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ওর নিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসি মাঝে মধ্যে, সো অবশ্যই দেখতে পারবেন ভিডিওগুলা। আর আমার চ্যানেলটা কিন্তু অনেকটা ছোট গাইস, সাবস্ক্রাইব করলে আপনারা আপনারা আমার পাশে থাকেন তাহলে বড় হবে। সো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর গাইস, এই উমর নিয়ে এখন অনেক সামনে বড় বড় ভিডিও আনবো, সো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে গাইস লাইক দিবেন, তাহলে দেখতে পারবেন না সামনে ভিডিওটি। সো নোটিফিকেশন অন করে রাখবেন, তো আপনাদের কাছে ভিডিওটি চলে যাবে। সো গাইস, ওমর কত টাকা ইনকাম করে সেটাই বলতেছি এই ভিডিওতে। গাইস, ও মরণ ফায়ারের মাসিক ইনকাম পঞ্চাশ হাজার পাঁচশো ডলার। সো আপনারা কনভার্ট করে দেখবেন এখন বর্তমানে এক ডলার কত করে। সো ডলারটি হিসাব করে আপনারা ক্যালকুলেটর দেখেন গাইস কত টাকা হয় মাসে ইনকাম। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর মধ্যে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে ভিডিওটা কিরকম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।